নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসে গেছি। তো আগামী সোমবার janmashtami. আমাদের বাড়িতে তো janmashtami পুজো খুব ভালো করেই করা হয়। আগের বছর আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর মিষ্টিদের স্কুলেও janmashtami সেলিব্রেট করা হয়। তোমাদের আমি আগেই বলেছি যে ওদের যে কোনো সোশ্যাল ইভেন্টগুলো প্রি celebration হয়, অনেক আগেই সেলিব্রেট করা হয়ে যায়। আর যেদিন ওই অনুষ্ঠানগুলো সেদিন স্কুল ছুটি থাকে। তো সেই রকমই আগামী সোমবার ওদের স্কুল ছুটি আছে। আর janmashtami সেলিব্রেশনটা আজকে হচ্ছে। আগের বছরের janmashtami যে celebration সেটাও আমি তোমাদেরকে শেয়ার করেছিলাম। তো এই বছরও সেরকম আজকে celebration আছে। তো ওদের যেরকম ড্রেস কোড থাকে আর কি, যে কৃষ্ণ ঠাকুরের মতো করে সাজতে হয় বাচ্চাদেরকে, মেয়ে ছেলে সবাইকেই কৃষ্ণ ঠাকুরের মতোই সাজতে হয়। ওর তো ড্রেস আছেই, আগের বছরই কিনেছিলাম, তো সেরকমই সাজাবো। ও তো গত 3 দিন থেকে খুব এক্সাইটেড, যখন থেকে শুনেছে যে কৃষ্ণ সাজবো। তো আগের বছর ওর বাঁশিটা স্কুলে হারিয়ে গেছিলো। তো ওখানে নাম ক্লাস সবই লিখে দিতে হয়, কিন্তু তবু এত স্টুডেন্টের মধ্যে খেয়াল রাখা কার কোনটা বাঁশি এটা একটু ডিফিকাল্ট হয়েই যায়, বুঝতে পারি। সেই জন্য আগের বার আর বাঁশিটা পাওয়া যায়নি। তাই জন্য কাল রাতে গিয়ে ওর পাপা এই বাঁশিটা কিনে এনেছে। মিষ্টির ড্রেসটা তো পিঙ্ক, আগেরবার আমি ওই জন্য পিঙ্ক নিয়ে এসেছিলাম, ও অত বুঝতে পারেনি, এটা নিয়ে এসেছে। যাক, এতেই কাজ চলে যাবে, অসুবিধা হবে না। আর এই যে ফাঁকা জায়গাটা আছে এইখানে আমি নামটা আর ক্লাস আর ফোন নাম্বারটা লিখে দেবো এবার, তো যাতে হারিয়ে গেলেও পাওয়া যায়। আগেরবারও লিখে দিয়েছিলাম, তবুও পাওয়া যায়নি, জানি না কী হয়েছে। তো এবছর এইটা বেশ ভালোই লাগছে বাঁশিটা দেখতে, ও তো খুব খুশি হবে। আর চলো তাহলে ওকে ডাকতে হবে। আজকে ঘুম থেকে তুলতে মনে হয় খুব একটা অসুবিধা হবে না, কারণ যেহেতু কৃষ্ণ সাজবে সেই জন্য খুব এক্সাইটেড আছে, উঠে পড়বে হয়তো। এখন 8টা 10 মতো বাজে, 8:30 নাগাদ তুলবো, কারণ 9:30 থেকে ওদের স্কুলে অনুষ্ঠানটা শুরু হবে। 1 ঘন্টার মধ্যে আমি ইজিলি ওকে রেডি করিয়ে দিতে পারবো, স্কুলের দূরত্বটা তো একদম কম। তো চলো তাহলে আস্তে আস্তে ওকে তুলি, আর ড্রেসপত্র যেগুলো গুছিয়ে রেখেছি সব কিছু সেগুলো তোমাদের একটু দেখাই, আর এটার মধ্যে নামটা আগে লিখে নিই। চলো তাহলে যাওয়া যাক।
তো এই হলো মিষ্টির ড্রেস। এই ড্রেসটা তোমরা আগের বছরও দেখেছিলে, আর রমন্যার যে রাস পূর্ণিমা অনুষ্ঠান হয়েছিল সেখানেও পরেছিল, সেটাও দেখেছিলে। আর এই হচ্ছে সব যা সাজগোজের জিনিসপত্র এনে রেখেছি। আর এই বাঁশিটার মধ্যে নাম লিখে দিয়েছি, নাম, ক্লাস আর ফোন নাম্বার। এগুলো সব এক জায়গায় গুছিয়ে রেখেছি যাতে ওকে সাজানোর সময় এদিক ওদিক কিছু করতে না হয়। তাই মোটামুটি রাতেই গুছিয়ে রেখেছিলাম, এগুলো এক জায়গায় এনে রেখেছি এখন খাটের ওপরে। এগুলো সব আগের বছরই কেনা। তো এখন চলো ওকে ডাকতে হবে, তারপর সাজুগুজু করিয়ে দেবো।
কৃষ্ণ সাজবে বলে একা একাই ঘুম থেকে উঠে পড়েছে, উঠে আমাকে ডাকছে, মা কৃষ্ণ সাজবো ঘুম থেকে। হ্যাঁ ও ফ্যানও বন্ধ করে দিয়েছো? ভেরি গুড মাম্মা। তুমি কৃষ্ণ সাজবে বলে তাড়াতাড়ি উঠে পড়েছে একা একা। এই দেখো বাসি, কে এনেছে এটা? না ওটা ওদিকে না, এইদিকে এইদিকে, এই পাশে এই পাশে, এইদিকে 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 মা, এইদিকে বাজাও। বলছে ঘুম থেকে উঠে পড়েছি মাম্মা, স্কুল যেতে হবে, কৃষ্ণ সাজবো তো, তাই বলছে। একা একা উঠে গেছে আজকে মাম্মা। চলো মা, এসো এসো এসো। বাইরে বৃষ্টি বলে সব চাদরগুলো ঘরে মেলা। চলো এবার আমরা রেডি হব, হ্যাঁ লক্ষ্মী হয়ে চলো আস্তে আস্তে। এইগুলো 9:30 থেকে। খুশি মা?
না,
এই যে
তুমি তো ছোট না, আমি ছোট। তুমি তো খুশি না।
তুমি তো কৃষ্ণ না, ও তো কৃষ্ণ, তাই না মা? এ দেখো মা, এই যে গলার হার, এই দেখো। না
আমার তো পড়বে।
না না, তুমি তো ছোট এগুলো। চলো এবার আস্তে আস্তে রেডি হবে।
মিষ্টিকে সাজগোজ করানো আমি শুরু করে দিয়েছি। স্কুলে গিয়ে অনেক মায়েদের কাছে শুনি যে অনেক বাচ্চারা কাঁদে, সাজগোজ করতে চায় না, কিন্তু মিষ্টি খুব কোঅপারেটিভ। ও যেহেতু ঠাকুর ভালোবাসে, এই ধরনের সাজতে ও খুব ভালোবাসে, খুব আনন্দ। ওর বলছিলাম যে গত 3 দিন ধরে ভীষণ এক্সাইটেড ও। তো প্রতিদিন ও যে, আমরা যেহেতু ওপরে শুই রাতে, প্রতিদিন ও যখন ঘুম থেকে ওঠে ওপর থেকে আমাকে ডাকে, আমি ওকে নিয়ে আসি। আমি রোজই ওকে জিজ্ঞেস করি যে ও ফ্যান বন্ধ করেছে কি না, ও করে না, আমি গিয়ে বন্ধ করে দিয়ে ওকে কোলে করে নিয়ে আসি। আজকে এরকম প্রথম হলো যে ও বলল, তোমরা শুনলে যে ও ফ্যানও বন্ধ করে দিয়ে এসেছে আর নিজে নিজে ঘুম থেকে উঠে পড়েছে। মানে এটা একটা ইম্পসিবল ব্যাপার, যেহেতু সাজবে ওর মনে রয়েছে এটা, সেই জন্যই ও ঘুমের থেকে উঠে পড়েছে তাড়াতাড়ি আর ফ্যানটাও নিজে নিজে বন্ধ করে এনেছে। এইভাবে চোখে কাজল দিচ্ছিলাম আমি চেষ্টা করছিলাম হালকা করে দেওয়ার, কিন্তু ও যে এতটা কোঅপারেট করে আমার সাথে, এই জন্য আমারও অনেকটা সুবিধা হয়। তো আজকে একাই ঘুম থেকে উঠেছে, ফ্যান বন্ধ করে দিয়ে চলে এসেছে যে মাম্মি আমাকে কৃষ্ণ সাজাবে না, স্কুলে নিয়ে যাবে না, এই বলেই আর কি ও উঠে পড়েছে। ওকে হালকা একটু খাইয়ে দিয়ে তারপর রেডি করালাম। সকালেও বেশি খেতে পারে না, এটা তোমরা জানোই। আর একটু করে সাজবে আর একটু করে আয়নায় দেখবে, এটা ওর অভ্যেস। তো আস্তে আস্তে ওকে ওর সাজগোজটা কমপ্লিট করিয়ে দিলাম। ওর কান যেহেতু এখনও ফুটো করা হয়নি, সেই জন্য পাথর লাগানো যে টিপগুলো হয় আমি সেগুলো ওর কানে পরিয়ে দিই। এবার একটু ঝুলিয়ে কানের দুলটা পরিয়ে দিয়েছিলাম। তো এবার ফাইনাল সাজটা তোমাদেরকে দেখাবো। আস্তে আস্তে চলো তাহলে ওকে সাজিয়ে দেওয়া যাক।
তো এই হচ্ছে ওর ফাইনাল লুক, এটা তোমরা দেখলে। এখন আমরা বেরোচ্ছি, আমি ওকে দিতে যাব। আর সকালবেলাটা বাবার সঙ্গেই যাই ওকে দিতে, পরে আনার সময় আমি একাই গিয়ে নিয়ে আসি। 9:30 থেকে 11:30 পর্যন্ত ওদের অনুষ্ঠান। ওয়েদারটা আজকে খুব একটা ভালো নেই, মেঘলা মেঘলা করে আছে, হয়তো বেলায় বৃষ্টি নামবে। ওকে নিয়ে এখন যাচ্ছি।
আমাদের বাড়ি থেকে স্কুল যেহেতু একদমই কাছে, তাই খুব একটা তাড়াতাড়ি বেরোনোর প্রয়োজন হয় না, মোটামুটি সময় বুঝে আমরা বেরোই। একদম 2 মিনিটের মধ্যেই পৌঁছে যাওয়া যায় বাইকে করে। আজ ব্যাগ, জলের বোতল কিছুই ওরা অ্যালাউ করবে না। জল ভেতর থেকে যদি বাচ্চাদের তেষ্টা পায় ভেতর থেকেই জল খাইয়ে দেবে মিসরা, সেজন্য আমি আর ব্যাগ পাঠাইনি। প্রথম বছরটা দিয়েছিলাম কিন্তু ফেরত আনতে হয়েছিল ব্যাগ। ওই যে পুপু চলে এসছে মিষ্টিকে এরকম দেখে, ও তো কখনো দেখেনি, ওরও অবাক লাগছে, ওর পেছন পেছন যাচ্ছে আর কি। চলে এসেছি মিষ্টি স্কুলের সামনে। অনেক বাচ্চা তখনও চলে গেছিলো, বেশিরভাগই তখন উঠে গেছে। আমি ওকে ওই জন্য তাড়াতাড়ি করে স্কুলে পাঠিয়ে দিলাম। স্কুলের মিসরা প্রচুর ছবি শেয়ার করে, তো সেখান থেকে কয়েকটা ফটো আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই অনুষ্ঠানে আমাদের ভেতরে অ্যালাউ করেনি, ওই যে মিষ্টি উঠে যাচ্ছে, ওপরেই অনুষ্ঠান হয়। এই হচ্ছে ওনাদের জন্মাষ্টমীর অনুষ্ঠানের কিছু ভেতরে ডেকোরেশন, আর মিসরা সব বাচ্চাদের নিয়ে ফটো তুলেছে, ওই যে মিষ্টিও মাঝে দাঁড়িয়ে রয়েছে। আর এই হলো দেবাংশ আর মিষ্টি। আমার ইচ্ছে ছিল আগের বছরের মতো বেরোনোর সময় বেশ বাচ্চাদের সাথে দাঁড় করিয়ে ফটো তুলবো, কিন্তু প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছিলো। দেখো কি বৃষ্টি, সব মায়েরা মাথায় ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, সেটাও আর আমি পারলাম না। তবুও বেরোনোর সময় যেসব বাচ্চাগুলো বেরোচ্ছিলো তাদের একটু একটু করে তোলার চেষ্টা করেছি, কারণ বাচ্চাদের প্রতিদিন স্কুল ইউনিফর্মে দেখি তো ওদের অন্যরকমভাবে দেখতে বেশ ভালো লাগে। আবার একেক সময় এরকমও হয় যে চেনা যায় না তাদেরকে, সেই জন্যই আর কি ফটোটা তোলা। দু একজন ছিল তারা রাধাও সেজেছিল, কিন্তু ম্যাক্সিমামই ওদের ড্রেস কোড যেহেতু কৃষ্ণ ছিল, কৃষ্ণ সাজিয়েছিল মারা। দেখো কি বৃষ্টি পড়ছে, বাচ্চাগুলোর কি কষ্ট। এই কয়েকজনের ফটো আমি তুলেছি। যে দেবাংশ নেমে গেছে, মিষ্টি আবার নামতে একটু লেট করছিল, ও নাকি আসতেই চাইছিল না, ওই যে ওপর দিয়েও নামছে আস্তে আস্তে। বাড়ি চলে এলাম। বাড়ি এসে ওর আবার একটু নাচের ইচ্ছা হয়েছিল, আমি বললাম ঠিক আছে তাহলে একটুখানি নেচে নাও।
আনন্দ করে এসছে স্কুলে এত, সেই জন্য। এই ছিল ওদের আজকের অনুষ্ঠান।
স্কুল থেকে নিয়ে চলে এলাম মিষ্টিকে। তো খুব ইচ্ছা ছিল আগের বারের মতো সব বাচ্চাগুলোকে একসাথে দাঁড় করিয়ে একটু ফটো তোলার বা তোমাদেরকে দেখানোর, ভিডিওর মধ্যে নিয়ে আসার, কিন্তু সেটা সম্ভব হলো না বৃষ্টির জন্য। প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি তো একদম ভিজে গেছি, বোঝা যাচ্ছে না হয়তো, কিন্তু পুরোটাই ভিজে গেছি আমি। আমি তো রেনকোট নিয়ে যাইনি, ওকে ওর মাথাটা বাঁচাতে গিয়ে আমি ভিজে গেছি, সেটা কোনো অসুবিধা নেই। এবছর সুরক্ষিতভাবে বাঁশিটাকে নিয়ে এসেছে ও, দেখলাম। আর স্কুল থেকেও একটা দিয়েছে খুব সুন্দর হ্যান্ডমেড বাঁশি, কোথায় গেল, এই যে ওনারা সব হাতে বানিয়ে দেয়, এটা একটা খুব সুন্দর জিনিস হয়েছে। আর দিয়েছে হচ্ছে বাচ্চাদের চকলেট। তো ওদের janmashtami celebration তাহলে এবছরের মতো এখানেই শেষ হলো। নিশ্চয়ই খুব ভালো অনুষ্ঠান নিশ্চয়ই হয়েছে। আমি তোমাদের সাথে সেগুলোও শেয়ার করেছি। ওনারা যে ফটো শেয়ার করে আমাদের সাথে সেইগুলো থেকে আমি তোমাদের শেয়ার করেছি, কারণ ভেতরে আজকে গার্জেনদের অ্যালাউ করেনি। আজকে মিষ্টি এতটাই এক্সাইটেড ছিল যে ঘুম থেকে তুলতে ওকে খুব মানে আমাকে বেগ পেতে হয়, সেটা নিজে নিজে আজকে উঠে মা রেডি করে দাও স্কুল যেতে হবে বলে, সেটা তো তোমাদের আগেই বললাম। তো ভিডিওটা তাহলে আজকে আমি এখানেই শেষ করছি। ওকে একটু ফ্রেশ করাতে হবে। ওর এই ড্রেসটা এই বছর ঠিক হয়েছে, আগের বছর একটু বড় হয়েছিল। তো ঠিক আছে, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সামনে janmashtami, খুব ভালো কাটাও janmashtami, সবাই খুব ভালো থাকো। শুভেচ্ছা অভিনন্দন অগ্রিম রইল তোমাদের জন্য। আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থাকো। নমস্কার। নমস্কার করে দাও সবাইকে।
নমস্কার।